আমরা যদি বাংলাদেশের মানুষ ইমানদার, যত মানুষ আছে আমরা যে জাতিরই হোক, আমাদেরকে বুঝতে হবে আগে ইসলাম। এই জাতিকে যদি ইসলাম রাষ্ট্রভাবে বোঝানো হতো, ইসলাম কায়েমের জন্য মানুষ পাগল হয়ে আন্দোলন করত। কথা বলেন না ঠিক কিনা? আমরা এখনো জাতির সামনে ইসলাম বুঝানোর চেষ্টা করেছি, করতেছি, কিন্তু বিধায় রাষ্ট্রশক্তি আমাদেরকে বুঝাতে দেয় না। যারা ইসলামকে বুঝাতে দিয়েছিল না, বিগত দিনে এই মাহফিলে আমরা সারা বাংলাদেশে ঘুরেছি, মাউথ পিস হাত দিয়ে সরিয়ে দিয়ে বলে কানের পট্টি গরম করে দেবো। কথা কন, কি পরিবেশ! বিরানব্বই পার্সেন্ট মুসলমান, সেই দেশে কোরআনের বক্তৃতা করতে অনুমতি লাগে, পারমিশন লাগে, নেতার সই স্বাক্ষর লাগে।